হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে জানো তো কি, আজকে হচ্ছে আমার মেয়ের হ্যাপি বার্থডে। তো সেই জন্য সকাল সকাল দেখো আমি সিমইয়ের পায়েস করছি। তো তোমরা সবাই আমার মেয়েকে একটু আশীর্বাদ করে দিও, আমার মেয়ে যেন খুব ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়, এই আর কি। তো চলো আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, কিরে আজকে তো তোর বার্থডে, কি পায়েস খাবি? গোবিন্দভোগ চালের পায়েস খাবি না সিমইয়ের পায়েস খাবি? আমার মেয়ে তো এক কথাতেই বলে উঠলো সিমইয়ের পায়েস খাবো, ও সিমই খেতে ভীষণ ভালোবাসে। তো চলো বন্ধুরা, দেখো সকাল সকাল সিমইয়ের পায়েস বসিয়ে দিয়েছি। তো সিমইটা ঘিতে ভাজা ছিল, তবুও আমি একটু ঘি দিয়ে ভেজে নিলাম। আর এখানে আমার ঘরে অনেকটা ছিল হচ্ছে মানে দুধ, মানে পাউডার দুধ আর কি, আমুলের, তো সেইটা আর কি গরম জল করে গুলে নিলাম। আর হচ্ছে একটু মাদার ডেয়ারির দুধ দিয়ে দেবো। তো চলো দুই রকম দুধ দিয়েই করছি। আর পিন্টুদা সকাল সকাল নিয়ে এসছে দেখো নতুন গুড়। তো নতুন গুড় এনেছে, এই নতুন গুড় এখান থেকে খানিকটা ঠাকুরের জন্য কালকেই আমি দিয়ে দিয়েছি, এনেছে কালকে সকালবেলায়, আজকে আনিনি। তো কালকে আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি নতুন গুড়। আর হচ্ছে আজকে হচ্ছে মেয়ের জন্য করছি সিমুইয়ের পায়েস নতুন গুড় দিয়ে। তো চলো, আর হচ্ছে মাকে একটা দিয়েছি, এই যে এরকম বাটির মধ্যে যে গুড় বসানো থাকে সেই গুড় মাকে একটা দিয়েছি। তো মাকে বলেছি তুমি ঠাকুরকে দিয়ে তুমি খেও গুড়, তো এই আর কি। তো চলো বন্ধুরা, গুড়টা গুছিয়ে রাখলাম, কেননা সামনে তো আবার পৌষ সংক্রান্তি আসছে, তো সেই দিন তো আবার তোমার একটু পায়েস একটু পিঠে এইসব করতে হবে, তো ওই গুড়টা দিয়ে করবো আর কি। তো চলো দেখো আমার সিমুই পায়েসটা হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়েছি আর হচ্ছে এলাচ আর তেজপাতা দিয়েছি, ব্যাস, আর দুই রকম দুধ দিয়েছি। তো দেখো কমপ্লিট আমার পায়েস। তো এখন নামিয়ে ফেলবো, তারপরে রান্নাবান্না আছে। তো ভেবেছিলাম আজকে রান্না করব না, আজকের দিনে হচ্ছে একটু পিন্টুদা আমি মেয়ে একটু যাব হচ্ছে বাইরে খেতে, কিন্তু আমার মেয়ের সরি আমার মানে বরের এত শরীর খারাপ, তো তাকে নিয়ে যদি এখন বেরোই না, বাইক চালালে আরও শরীর খারাপ হবে, একটু জ্বর জ্বর এসছে, সর্দি লেগেছে, তো সেই জন্য আর ভাবলাম যে থাক আর বেরোবো না, পিকনিকে গিয়ে এমনিই ঠান্ডা ফান্ডা লেগে গেছে, আবার বাইক চালালে আবার হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগবে, সেই জন্য আর গেলাম না। আর এখানে দেখো দুই রকম চাল ভিজিয়েছি, আমার মেয়ে খাবে বিরিয়ানির চালের ভাত, তো সেই জন্য সেই ঘরে বিরিয়ানির চাল ছিল সেইটা দিয়ে মেয়ের জন্য ভাত করছি, আর আমাদের জন্য আলাদা চাল ভিজিয়েছি। চলো পিন্টু দেখো না বাজারে এনেছে দেখো বাঁধাকপি, থোর, কুমড়ো, আর এখানে মেথি শাক এনেছে, টমেটো এনেছে, হানি বেটার জন্য পাতা এনেছে। তো আর দেখো এ কী এনেছে সকালবেলা, তো এনেছে হচ্ছে খাসির মাংস, যেহেতু মেয়ের আজকে বার্থডে, তো খাসির মাংস নিয়ে এসছে, অনেকটা এনেছে খাসির মাংস। জিজ্ঞেস করলাম কতটা এনেছো, বললো দেড় কিলো মতো। তো এতটা মাংস আমাদের লাগবে না, তিনজন মানুষ তো। আর ওই আমরা বাসিটা একটু কমই খাই, টাটকাটাই খাই, ওর জন্য আমি অল্প অল্প রান্না করি, যার জন্য একদিনে শেষ হয়ে যায়। তো হাফ মাংস রান্না করবো আর হাফ মাংস ফ্রিজে রেখে দেবো। আর দেখো এখানে এখানে এনেছে হচ্ছে গলদা চিংড়ি, তো মেয়ে খেতে ভালোবাসে গলদা চিংড়ি, সেই জন্য। আর আগের দিনের পাবদা মাছ ফ্রিজে আছে, ওইটাই আর কি রান্নাবান্না করে দেবো। আর দেখি সন্ধ্যাবেলায় যদি পারি একটু চিকেন পকোড়া কফি করে দেবো মেয়েকে। তো এই এখন আর করবো না চিকেন পকোড়া, কেননা এগুলোই রান্না করি আগে, কত বেলা হবে তার নেই ঠিক, তার মধ্যে আবার কাজের দিদি চলে আসবে। তো চলো বেশি গলদা মাছ মানে গলদা চিংড়ি রান্না করবো না, এটাও সেই অল্প দু চারটে রান্না করবো আর ফ্রিজে রেখে দেবো। তো চলো বন্ধুরা দেখো এখানে পাঁচ রকম ভাজাভুজি করছি আর আমাদের ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে কুমড়ো ভাজছি, আলু ভাজছি, আর হচ্ছে বেগুন আর ফুলকপি ভাজবো। আর মেয়ে বড়ি ভাজা খেতে ভালোবাসে, তাই মেয়েকে বড়ি ভাজা করে দেবো। তো চলো এখানে পেঁয়াজ আদা রসুন সব কেটে কুটে নিয়েছি, আর ওদিকে মাংস ধুয়ে ঠুয়ে কমপ্লিট করে নিয়েছি, আর কিছুটা মাংস ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো এখানে আলু ভাজা কুমড়ো ভাজা হয়ে গেছে, তো এটা এখন নামিয়ে ফেলি। তারপরে দেখো এই যে বেগুন আর ফুলকপি ভাজছি, তো ব্যাস ভাজাভুজি কমপ্লিট। বেগুন ফুলকপি ভাজা, বড়ি ভাজাও হয়ে গেছে, বেগুন ফুল ফুলকপিটা ভাজা হলে ভাজা কমপ্লিট। তো দেখো এই যে নামিয়ে ফেলেছি, ভাজা হয়ে গেছে। আর এখানে মাংস বসিয়ে দিয়েছি, গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে, তারপর দেখো মাংসটা এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো, সমস্ত কিছু গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর পেঁয়াজ আদা রসুন পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো চলো মাংস কষিয়ে টষিয়ে একদম প্রেশার কুকারে সিটি দিয়ে দিলাম। আর এপাশে করছি হচ্ছে ভেজ ডাল। তো ফুলকপি, গাজর, কড়াইশুঁটি, কাজু কিশমিশ সব দিয়ে মুগ মুগ ডাল ভেজে সেটাকে করছি ভেজ ডাল। তো চলো এই যে দেখো আমার খাসি মাংসটা মানে সিটি দেওয়া হয়ে গেছে, তো এখন এটা নামিয়ে কড়াইতে দিয়ে দেবো। তো দেখো আর মেয়েকে বললাম তুই যা স্নান করে পুজোটা দিয়ে দে। আর মেয়ে দেখো স্নান করে পুজো নতুন জামা পরেছে। তো এই জামাটা কিছুদিন আগে আমি দিয়েছিলাম, কি একটা উপলক্ষে দিয়েছিলাম মনে করতে পারছি না। তো যাই হোক সেই জামাটা ও পরেনি, নতুন রেখে দিয়েছিল বার্থডের দিন পরবে বলে। তো এই তো হয়তো এক মাস আগেই দিয়েছিলাম জামাটা। তো যাই হোক মেয়ে পুজো দিচ্ছে নতুন জামা টামা পরে। আর আমি এখানে দেখো এসে মেয়ের ভাত বসিয়ে দিয়েছি। দেখো কি লম্বা লম্বা চাল, বিরিয়ানির চাল দিয়ে নাকি ও ভাত খাবে। তো যাই হোক ও এই ভীষণ ভালোবাসে এইরকম চাল দিয়ে ভাত খেতে, মানে চালের ভাত খেতে। তো ভাত হয়ে গেছে মেয়ের, মেয়ের ভাত নামিয়ে দিয়ে এখানে বসিয়ে দিয়েছিলাম একটু অল্প করে চাটনি। তো চাটনি হয়ে গেছে। আর দেখো ওই যে সেই খাসির মাংসটা আবার কড়াইতে দিয়ে একটুখানি জলটা শুকালাম আর গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে কমপ্লিট। এবার নামিয়ে ফেলবো। আর চিংড়ি মাছটা করবো হচ্ছে চিংড়ি মাছের দো পেঁয়াজি, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে আর কি করব। তো চলো আর পাবদা মাছ হচ্ছে কালকে রান্না করে রেখে দিয়েছিলাম আলাদা করে তুলে, পাবদা মাছের ঝাল, তো সেটা খাওয়ার সময় মেয়েকে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা আর রান্নাবান্না শেয়ার করছি না, একেবারে চলে আসলাম টেবিলে। এখন হচ্ছে ভাত বাড়বো। তো চলো পিন্টুদা খেতে দাও খেতে দাও করছে, পিন্টুদাকে খেতে দিয়ে নিই। তারপরে মেয়ের ভাত দেখো এই যে বেড়ে নিয়েছি।
তো চলো বন্ধুরা দেখো আজকে আমার মেয়ের বার্থডের মানে খাওয়া দাওয়া, বার্থডের মেনু। তো কি কি করেছি এখানে দেখো, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, আর হচ্ছে ও বললো মাছ ভাজা খাবো না, সেই জন্য মাছ ভাজা করিনি। আর এখানে দেখো ভেজ ডাল, পাবদা মাছের ঝাল, আর এই যে চিংড়ি মাছ, গলদা চিংড়ির দো পেঁয়াজি করেছি। আর এখানে খাসির মাংস মাংস কষা করেছি। আর এখানে দেখো টমেটোর চাটনি, পাঁপড় ভাজা, আর মিষ্টিটা ঘরেই ছিল, নতুন গুড়ের রসগোল্লা আর সিমুইয়ের পায়েস। তো মিষ্টি টিষ্টি আর এক্সট্রা করে আনিনি, ঘরের মিষ্টিটাই সাজিয়ে দিয়েছি। ও এত খাবার খাবে না, এখান থেকে একটা একটা অল্প অল্প করে ও তুলে খেয়েছে, আর সব আমি আর পিন্টুদাই খেয়ে নিয়েছি, এই আর কি। তো চলো বন্ধুরা, এটাই হচ্ছে আজকে আমার মেয়ের বার্থডের খাওয়া দাওয়া। তো ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে বলো বন্ধুরা। তো বাইরে গেলে তো এত সুন্দর সাজিয়ে মেয়েকে খেতে দিতে পারতাম না, আর নিজের হাতে রান্না করে মেয়েকে বরকে খাওয়ানোর আনন্দই আলাদা, মজাই আলাদা, তাই না? আর আমার মেয়ে আমার বর আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে, ওরা তৃপ্তি করে খায়। তো আমার মেয়ে তো মুখে ডালটা দিয়েই বলছে মাম্মি দারুণ হয়েছে খেতে, খুব ভালো হয়েছে। তো ভেজ ডালটা সবসময় তো করা হয় না, তো দেখো খাচ্ছে আর বলছে হেভি হয়েছে। তো খুব তৃপ্তি করে খেয়েছে। তো বাচ্চা কাচ্চা তৃপ্তি করে খেলে না খুব শান্তি লাগে। তো দেখো ওখানে কার্টুন চালিয়েছে আর খাচ্ছে, ওর আগা গোড়া অভ্যেস, কার্টুন দেখবে আর খাবে। আর ওকে নিচে খেতে দিলাম, কেননা বার্থডের খাওয়াটা একটু নিচে দিলে না একটু ভালো লাগে। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমরাও আশীর্বাদ করে নিয়েছি ওকে খেতে দেওয়ার আগে। তো চলো বন্ধুরা, পিন্টুদাকেও খেতে দিয়ে দিয়েছি, এবার আমিও বসে পড়ি। তো আর রাতে একটু ছোট্ট করে একটু কেক এনে কাটবো, আর মেয়ের জন্য একটা গিফট মেয়ের বাবা দিয়েছে, সেটা আমি তোমাদের পরের দিনের ভিডিওতে দেখাবো, কেক কাটার আর মেয়ের গিফটটা, মেয়ের বাবা মেয়েকে কি গিফট দিয়েছে। তো চলো বন্ধুরা, টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।